এটা যদি কেমন আশা করছেন?
এটার দাম আস্কিং প্রাইস 26 লক্ষ টাকা দিয়েছি।
আলিফ ভাই, এটা কি ব্রিডের গরু?
এইটা বিফ মাস্টার জাতের গরু। এইটা 2020 সালে আমরা যখন বাইরে থেকে গরু আনছিলাম তখন এই গরুটা আনছিলাম, আরো ছোট বয়সে, একদম ছোট ছিল। এইটা বিফ মাস্টার জাতের গরু। এটা 2020 সালে আমরা যখন বাইরে থেকে গরু আনছিলাম তখন এই গরুটা আনছিলাম, আরো ছোট বয়সে, একদম ছোট ছিল। তো তারপর থেকে এখন পর্যন্ত আমরা ব্রিডিং করতাম ওকে দিয়ে। তো এই বছর আশা করি একটা ভালো দাম পাইলে বিক্রি করবো, তাছাড়া আবারও ব্রিডিং এ দিয়ে দিব।
বন্ধুরা, আমরা কিন্তু সেই 2013-14 সাল থেকে কিন্তু বাংলাদেশে ইম্পোর্টেড গরু আসা শুরু করে। প্রথমে আসে হলো মানে ফ্রিজিয়ান, সাইওয়াল, এরপরে আসে ব্রাহ্মা, এবং আমরা এখন দেখতে পাচ্ছি বিফ মাস্টার। আমরা কিন্তু অনেকদিন ধরে ভাবি যে বিফ মাস্টার গরুটা আমাদের দেশে আসা উচিত। আলিফ ভাই বললেন যে অনেক আগেই এসেছে, তারা ব্রিডিং শুরু করেছে। এইটাই তো আমরা চাই যে সারা এগ্রোর আলিফ সে যে মানে বিদেশে লেখাপড়া করে দেশে এসে খামার করেছে, এই জন্যই যে এটা তো আমরা আরো এক বছর আগে যদি আমরা কুরবানি করে ফেলতাম তাহলে কিন্তু বাচ্চা কম আসতো। আচ্ছা, কটা বাচ্চা পেয়েছি?
এখন পর্যন্ত প্রেগনেন্ট আছে 15-20টা গাভী, ওর বাচ্চা আছে 7-8টা বাচ্চা হয়ে গেছে অলরেডি।
7-8টা বাচ্চা। আপনাদের খামারে কয়টা আছে?
আমাদের খামারে সবগুলো আছে
সবগুলো। বাহ, তাহলে আমরা কিন্তু 2-3 বছর পরে এর বাচ্চাদেরকে আমরা দেখতে পাবো অনেক সুন্দর সুন্দর বিফ মাস্টার গরু।
ইনশাল্লাহ।
আচ্ছা, এই বছর তো কুরবানিতে বিক্রি করতে চান,
এইটা যদি আসলে এখনো ওরকম ভাবে ডিসিশন নেই নাই বিক্রি করব, তাও যদি একটা ভালো দাম পাই বিক্রি করব। তার কারণ আমাদের কাছে অলরেডি বীজের গরু আছে অলরেডি, তো আশা করি আসলে বাংলাদেশে মানুষ খুঁজে হচ্ছে একটু কুজালা গরু।
জি
তো যদি আসলে ওর বাচ্চাদের যদি কুজ নয়, ও তো ইম্পোর্টেড গরু, ও পার পেয়ে যাচ্ছে, কিন্তু ওর বাচ্চাদের যদি কুজ নয়, আমি কিন্তু একটা লং রানে যে সাস্টেইন করতে পারবো না।
হ্যাঁ,
তো আমরা এখন ট্রাই করতেছি আমাদের ঘরে যে ব্রাহ্মাগুলো আছে ব্রাহ্মাগুলো ইউজ করার আর কি।
এটা যদি কেমন আশা করছেন?
এটার দাম আস্কিং প্রাইস 26 লক্ষ টাকা দিয়েছি।
ওকে, খুব সুন্দর।
26।
আমাদের পিছনে একটা গরু দেখতে পাচ্ছি।
জি, দাম আসলে কি বলবো, 16 লক্ষ টাকা। 16 লক্ষ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ
এইটাও আমার এইখানে প্রায় 3 বছরের কাছাকাছি আছে, 3 বছরের বেশি হবে। তোকে একদম ছোট বাচ্চা আনছিলাম নাটোর থেকে কিনে, তো আল্লাহর রহমতে 3 বছর ধরে আমাদের সাথে আছে এবং আল্লাহর রহমতে এখন 1000-এর কাছাকাছি ওর ওজন হয়ে গেছে।
জি, এটার আপনারা কি হিসেবে দিচ্ছেন? এটা ফ্রিজিয়ান না শাহিওয়াল?
এইটা ক্রস, এইটা ফ্রিজিয়ান সাইওয়াল ক্রস, এইটা কোনোটাই না, তো মাঝখানে হবে। আসলে এই গরুটার নাম আমরা দিছি প্যান্ডা, কারণ ওর চোখ দুইটা কালো, পুরা মাথা সাদা, চোখ দুইটা মানে প্যান্ডার মতো কালো, আর ওর কুজের এক পাশ কালো এক পাশ সাদা।
হ্যাঁ,
তো এটা আমাদের আসলে খুবই শখ করে কিনা ছিল গরুটা, তো এবং পালতেছি এখন পর্যন্ত আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ।
কুরবানিতে ছেড়ে দেবেন।
আশা আছে।
এটা দিয়ে কোনো ব্রিড করছেন নাকি?
এইটারও বাচ্চা আছে, আমার দুইটা বকনা বাচ্চা হয়েছে ওর, এবং ওর বকনা বাচ্চা দুইটার ভিতরে একটা গতকাল হিট আসছে, তো এটা ফার্স্ট হিট আসছে, তো এটা মিস করে দিছে, ওইটা সেকেন্ড হিটে যে ইনশাল্লাহ ওইটাকে বীজ দিব আশা করি।
কুরবানিতে যদি এটা কেউ নিতে চায় কেমন দাম আশা করছেন?
এইটার দাম আসলে কি বলবো, 16 লক্ষ টাকা। 16 লক্ষ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা তো আরো অনেক সুন্দর সুন্দর গরুগুলো আছে, আমরা ওই গরুগুলো একটু দেখিয়ে কিছুটা দাম জানার চেষ্টা করি।
জি জি, গরু অনেক আছে, অবশ্যই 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 আছে।
চলুন বন্ধুরা দেখেন, আসলে আমাদের ফ্রিজিয়ান এবং শাহিওয়াল ক্রস, হয়তো মা শাহিওয়াল ছিল, বাবা ফ্রিজিয়ান, তাই না?
আশিক নিয়ে যাও।
অথবা ফ্রিজিয়ান গাভীকে শাহিওয়াল দেওয়া হয়েছিল। কত সুন্দর, এক কুজার জন্যই কিন্তু গরুটার অন্যরকম একটা।
দেশের আসল নায়ক বলবে বিশ্ববাসী।